ইয়াকসামে আমরা রয়েছি হোটেল হিমসাগরে। এবার তোমরা অনেকেই হয়তো জানতে চাইবে এই হোটেলটা কোথায়, তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে একদম ইয়াকসাম বাজারে, একদম প্রমিনেন্ট জায়গায় বলতে পারো, যেটা এদের এখানকার মার্কেট হাব। খুবই ছোট্ট একটা জায়গা, জনপদ, তার মধ্যে খুব প্রমিনেন্ট জায়গায় এই হোটেলটা। চারতলা বিল্ডিং দেখতেই পাচ্ছ। আর যারা এটা চিনতে সামান্যতম কোনো অসুবিধে হবে তাদের জন্য বলে দিই, I love Yuksom যেখানে লেখা আছে ঠিক সেই ল্যান্ডমার্কটার ব্যাং অপোজিট হচ্ছে আমাদের হোটেল। নিচে আমাদের জিমনি দেখতে পাচ্ছ। এখানে অন্য হোটেলগুলোর মতো এখানে কিন্তু পার্কিংয়ের যে ফেসিলিটিটা সেটা জাস্ট হোটেল প্রেমাইসের বাইরেই। তবে সেফটি নিয়ে কোনো সমস্যা নেই, কারণ ওদের কিন্তু সিসিটিভি আছে।
গাড়ি চলা পথে পশ্চিম সিকিমের শেষ গ্রাম ইয়াকসাম। ফেব্রুয়ারির শেষে ফ্যামিলি রোড ট্রিপে আমরা এখানে ছিলাম দু রাত। হ্যালো বন্ধুরা, এই পর্বে তোমাদের জন্য নিয়ে এসেছি ইয়াকসামের একদম প্রাণকেন্দ্রে এক বাজেট হোটেলের সন্ধান, সঙ্গে এমন এক রেস্তোরাঁর খোঁজ যেখানে সকাল বিকেল তোমরা চেখে দেখতে পারো অথেন্টিক সিকিমিজ বা তিব্বতী স্বাদ। সঙ্গে পায়ে হেঁটে ইয়াকসাম বেড়ানো তো থাকছেই, আর থাকছে ধবধবে বরফ ঢাকা মাউন্ট কাবরুর ঝকঝকে সকাল। তাহলে চলো শুরু থেকে শুরু করি।
এ মোটামুটি অধিকাংশ সময় ঘুমিয়েই থাকে, একে আমরা খুব একটা জাগ্রত অবস্থায় দেখিনি।
কি হচ্ছে দেখতে কিন্তু ওর বন্ধু চলে এসেছে এখানে।
হ্যাঁ, ওর কোনো
শুকে চলে গেল আবার।
প্রতিবৃদ্ধি করা হচ্ছে কি না সেটা জেনে গেল। একবার ওর বন্ধুকেও দেখে নাও, ওই যে চলে যাচ্ছে।
হ্যাঁ, এলো, পর্যবেক্ষণ করলো ব্যাপারটা, চলে গেল।
হ্যাঁ। ইয়াকসাম বাজার থেকে ঢিল ছোঁড়া দূরত্বে এই হিমসাগর হোটেল, বাইরে পার্কিং। তবে সিসিটিভি আছে, তাই নিরাপত্তা নিয়ে সমস্যা নেই। তোমরা খুঁজলে এখানে বাজারের আশেপাশে বেশ কিছু হোটেল বা হোমস্টে পেয়ে যাবে। ভাড়া সিজন অনুযায়ী ওঠানামা করে আড়াই থেকে সাড়ে তিন হাজারের মধ্যে। হোমস্টে হলে মাথাপিছু দিনে চোদ্দশো থেকে সতেরোশো টাকা। তবে আমরা এই হোটেলটা বুক করেছি অনলাইনে। এখানে চেক ইন হয় বেলা বারোটায় আর চেক আউট সকাল এগারোটায়। লিফট নেই, তাই বয়স্ক কেউ সঙ্গে থাকলে সেটা মাথায় রেখেই বুক করো। এই হিমসাগর হোটেলটা সম্পর্কে তোমাদের বলে দিই, একেবারে বলতে পারো যেটা হার্ট অফ the town, এখানে তো আর ঠিক ম্যাল বলে না, ঠিক সেখানেই এই হোটেলটা। লবি করা এরকম জাস্ট চারতলা। ওরা আছে সিনিয়র সিটিজেনরা নিচের ফ্লোরে, আর আমরা আছি এখানে সেকেন্ড ফ্লোরে, একশো বারো। এটাই হচ্ছে একদম এই লবির শেষ প্রান্তে আমাদের রুম।
দেখা যাক, ভেতরটাও তোমাদের দেখিয়ে দিই কেমন ব্যবস্থা, বুঝতে পারবে। এই হচ্ছেন গৃহকর্ত্রী মালকিন। তো এই হচ্ছে আমাদের রুম, একবার দেখে নাও এক ঝলকে। রুমটা এমনি ঠিকঠাক যথেষ্ট, এবং এখানে ওনাদের কিন্তু এটাই সব থেকে ভালো অ্যারেঞ্জমেন্ট। এখানে একটা ড্রেসিং টেবিল আছে, পাশে বেশ বড়সড় একটা টেবিল, এমনকি খাওয়া দাওয়াও করা যাবে এরকম বেশ বড় সাইজ। ওটা হচ্ছে ওয়াশরুম, সেটা দেখাবো তোমাদের পরে। ওদিকে একটা বারান্দার দরজা রয়েছে, ব্যালকনি আছে, সেটাও তোমাদের দেখাবো। কার্টেন্স গুলো দেখে নাও। এখানে একটা এলসিডি আছে, যদিও টিভি আমাদের খুব একটা বেড়াতে গেলে প্রয়োজন পড়ে না। দুটো বেড সাইড টেবিল আছে। মেন যে বিছানাটা সেটা কতটা কোজি সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই। ঠিকঠাক একদম ব্ল্যাঙ্কেটও দেওয়া আছে। আর এখানে দুটো চেয়ার আছে। মোটামুটি রুমের ব্যবস্থা এই। প্লাগ পয়েন্টও চলে যাবে, ওখানে একটা প্লাগ পয়েন্ট আছে, ওইখানে একদম কর্নারে সেখানে একটা প্লাগ পয়েন্ট দেখতে পাচ্ছি, ওদিকে দুখানা আছে। অর্থাৎ যেগুলো আমাদের জন্য খুব দরকার হয় সেই সমস্যাটার সমাধান মোটামুটি হয়ে গেছে। একটু ওয়াশরুমটা এক ঝলকে দেখিয়ে দিই। এই হচ্ছে এখানে ওয়াশরুম, সাইজ ঠিকঠাক। এখানে একটা র্যাক রয়েছে, ওপাশে জানলা, এপাশে ওয়েস্টার্ন কমোড, এবং এইদিকে হচ্ছে বেসিনের সেট আপ। গিজার আছে যথেষ্ট বড়, এবং গিজারের লাইনটা ডাইরেক্ট করা। এখানে যেরকম টেম্পারেচার থাকে সারা বছর, তাতে কিন্তু গিজারটা মাস্ট। তো এইবার যেটা তোমাদের দেখাবো, যেটা ওরা বললেন যে এটাই আমাদের প্রপার্টির বেস্ট ভিউ রুম, কেন বললেন সেটা তোমাদের দেখাবো। এই রুমের লাগোয়া হচ্ছে ব্যালকনি। এই আমি বেরোলাম, এখন জাস্ট বিকেল হয়ে আসছে, তো দেখতে পাচ্ছ হালকা করে কি অসাধারণ ভিউটা দেখো। ওদিকে হচ্ছে মেন রাস্তাটা, যে রাস্তাটা চলে যায় পুরোটাই হচ্ছে ইয়াকসামের মার্কেট প্লেস। ওদিকে বেশ কিছু হোটেল, হোমস্টে, রেস্টুরেন্ট সেগুলো আছে। এই পাশে পুরো ভ্যালিটা, পুরো বসতিটাই এদিকে, এবং এইদিকে তিন দিক থেকেই পাহাড় ঘেরা। এরকম একটা ব্যালকনি ঠিকঠাক সাইজের, চেয়ার দুটো নিয়ে পেতে বসে পড়লেই সকালবেলা চায়ের চুমুক দেওয়ার জন্য একদম আইডিয়াল। আর একদম ব্যালকনি সোজাসুজি যে পাহাড়টা দেখতে পাচ্ছ তার পেছনে আজকে তো পুরো ধুলো ধূসর হয়ে রয়েছে একদম ধোঁয়ার মতো, কিন্তু যদি ঝকঝকে থাকে তাহলে এখান থেকে কিন্তু mount kabru দেখা যায়।
তোমরা এই হোটেল বুক করতে চাইলে যোগাযোগের নম্বর এই ভিডিওর ডেসক্রিপশনেই পেয়ে যাবে। এবারের ওয়েস্ট সিকিম রোড ট্রিপে আমাদের ইয়াকসামে আসার ড্রাইভটা কিন্তু কম আকর্ষণীয় ছিল না।
মনাস্ট্রি, ঝর্ণা, অফরোডিং, কোনটা ছেড়ে কোনটা বলি। যদি পর্বটা না দেখে থাকো বা এই চ্যানেলে একদম নতুন হও, তাহলে ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিলাম, এই পর্বের পর দেখতে ভুলো না।
ইয়াকসামে আমাদের মতো তোমরা যারা হোটেলে থাকবে, আমরা যেমন হোটেল হিমসাগরে রয়েছি,
আমরা কোনো খাবার প্যাকেজের সঙ্গে নেই হোমস্টের মতো, তাই ফ্রিডমটা আছে,
একদম হোমস্টেতে থাকলে যেটা সব খাবার দাবার ইনক্লুডেড থাকে, হোটেলে কিন্তু সেটা নয়। আর যদি খাওয়া দাওয়া বাইরে করতে চাও তাহলে এখন আমরা যেখানটায় যাচ্ছি এটাই কিন্তু ইয়াকসামের মেন বাজার।
বেস্ট জায়গা ইনফ্যাক্ট।
এখানেই কিন্তু খাবার দাবারের যে কটা অপশান সেগুলো আছে। বেশ কয়েকটা রেস্টুরেন্ট, ক্যাফে এরকম টুকটাক আছে, পাঁচ ছটা হবে, খুব বেশি নয়।
কিন্তু ইয়াকসামে থাকলে ডিনারের প্ল্যানটা হোটেলেই রেখো, কারণ বাজার এখানে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, সন্ধেবেলা বন্ধ হয়ে যায়।
সাতটায় ডিনার করে নিতে পারলে ওয়েল অ্যান্ড গুড, আদারওয়াইজ যেখানে থাকবে সেখানেই খেতে হবে। আমরা যেরকম রাতের ডিনারটা আমাদের হোটেলে করছি।
আর এখানে থাকলে অবশ্যই তোমরা এখানে gupta restaurant আছে, খুব ভালো এবং খুব পপুলারও, তো আমরা সেখানেই খাওয়া দাওয়া করছি।
হুম, আমরা খেয়ে দেখলাম, খাওয়া দাওয়ার অপশানও অনেক রকম।
আজকে দুপুরেও লাঞ্চে আমরা স্পেশাল একটা ডিশ খাবো, তোমাদের সেটা দেখাবো। এই হচ্ছে সেই রেস্টুরেন্ট। আমরা আজকে এখানেই দুপুরে লাঞ্চ করব। আর অলরেডি একজন ঢুকে পড়েছে। বিশাল করে দেওয়ালে দেখো স্কোরবোর্ডের মতো মেনু কার্ড দেওয়া আছে। এইখানে হচ্ছে গুপ্তাজি, ওনারা বহু বছর ধরে ওনারা এখানে আছেন এবং Forty six years ওনারা অ্যাকচুয়ালি কিন্তু ইউপির বাসিন্দা, তারপর এখানে কর্মসূত্রে এসে থেকে গেছেন এবং তারপর বাকিটা ইতিহাস।
Forty six years.
আচ্ছা, আমরা আজকে এখানে খাচ্ছি কি?
আমরা খাচ্ছি ওদের একটা স্পেশালিটি ডিশ, সেটা হচ্ছে তেন্টুক। বেসিক্যালি ওটা একটা ফ্ল্যাট নুডলস, কিন্তু এখানে ওদের স্পেশালিটিটা হচ্ছে নুডলটা ওরা নিজে হাতে বানান।
আচ্ছা,
তো সেটারই আমি জিজ্ঞেস করছিলাম কোন ভার্সনটা খেলে ভালো হয়, তো আমাকে এগ ভেজ যেরকম থুকপা হয় না, থুকপা চিকেনও হয়, তো আমাকে উনি সাজেস্ট করলেন ওনাদের মিক্সড তেন্টুকটা খুব ভালো, তো আমি বললাম সেটাই বানিয়ে দিন।
কি কি হয় সেটার, মানে কি কি? চিকেনও হয়? আচ্ছা, তাহলে আজকে আমাদের জীবনে প্রথম কোনো একটা খাবার ট্রাই করব। অবভিয়াসলি এটা নিশ্চয়ই অথেন্টিক সিকিমিজ, অথেন্টিক সিকিমিজ আজকে আমরা দুপুরে খাবো এবং আমরা খাবো হচ্ছে মিক্সড তেন্তুক।
অ্যাবসলিউটলি।
দেখা যাক। এইটুকুই হচ্ছে ইয়াকসামের বাজার বলতে পারো। দেখো দূরে হোমস্টে দেখা যাচ্ছে, বেশ কিছু এই পাশে রাস্তা চলে গেছে, সমস্ত স্পটগুলো কথক লেক ফেক সব এদিক দিয়েই যেতে হয়। আর এইখানে হচ্ছে অনেক সব দোকানপাটগুলো আছে। বাই the way, এখানে কিন্তু বাজারগুলো এরকম পুরো ফুটপাথটা গাছ দিয়ে এরমভাবে সাজানো। আর এখানেই সব কার পার্কিংগুলো।
আর এখানে এসে যদি কোনোভাবে তোমাদের কোনো কনফিউশন হয় gupta restaurant খুঁজে বার করা নিয়ে, তাহলে কিন্তু এই স্ট্রাকচারটা দেখতে পাবে। এই যে জাল দিয়ে ঘেরা এরকম একটা স্ট্রাকচার গোল মতো, বাইরে তোমরা বসেও কোনো ব্রেকফাস্ট বা স্ন্যাক্স ফ্যাক্স খেতে পারো, লাঞ্চ করতে পারো। এই হচ্ছে gupta restaurant. এই স্ট্রাকচারটা দেখে খুব সহজেই চিনতে পারবে।
একটা ডিসক্লেমার, মাছে ভাতে বাঙালি হলে এই খাবার চলবে না। তারপরে তেন্টুক এসে অর্ডার দিয়ে recording mode travel কে তোমরা বলবে কি খাবার সাজেস্ট করেছি, সেরকম নয়। যদি তোমরা সব রকম খাবার টেস্ট করতে পছন্দ করো এবং যদি ব্ল্যান্ড খাবার পছন্দ করো তাহলে এটা অর্ডার দেবে।
আমরা অনেকেই পাহাড়ে এলে শুধু ম্যাগি বা ওয়াই ওয়াই নুডলস খায় বা মোমো খায়, থুকপাও ট্রাই করেন অনেকে। আমরা এবারে গোটা বেড়ানোর মধ্যেই
থুকপা খেয়েছি আমরা কালুকে।
আমরা বলেছিলাম যে আমরা লোকাল ডিশগুলো চেখে দেখব, তো ইয়াকসামে এসে সেই জন্যই আমরা ট্রাই করছি তেন্তুক।
হুম, সব তো একবার টেস্ট করা সম্ভব নয়, বিভিন্ন বার এসে বিভিন্ন জিনিস টেস্ট করতে হবে,
হ্যাঁ,
অফকোর্স, ঠিকই বলেছিস।
তাই না? একবারে এসে সব রকম বিরিয়ানি খেতে হবে।
একদম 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 একদম।
অথেন্টিক সিকিমিজ, তিব্বতী বা ভারতীয় খাবারের জন্য গুপ্তা রেস্তোরাঁর বেশ নাম ডাক। ইয়াক চিজ, টিবেটান ব্রেড আর ছুরপির জন্য শুধু ইয়াকসাম নয়, সিকিমে আসা বহু পর্যটক এক ডাকে চেনেন এই রেস্তোরাঁ। এখানে চমড়ি গায়ের দুধ থেকে তৈরি দুরকম ছুরপি পাওয়া যায়, একটা নরম আর একটা কিছুটা শক্ত।
এখানে বেসিক্যালি তোমরা যদি সিকিম বেড়াতে আসো আর তোমরা যদি র্যামেনের পোকা হও বা র্যামেন খেতে ভালোবাসো, তাহলে আমি সাজেস্ট করবো সিকিম থেকে র্যামেন নিয়ে যাও, কারণ এখানে এমন অনেক ধরনের র্যামেন পাওয়া যায়, মোস্টলি ভুটান থেকে আসে, সেগুলো কিন্তু ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায় না।
আর কমার্শিয়াল র্যামেনের বাইরে এদের কিছু হোমমেড র্যামেনও বোধহয় পাওয়া যায়।
হোমমেড নুডল যেগুলো হয় সেগুলো অবশ্য ওরা বিক্রি করে না, এখানেই খেতে হবে। আমি ওটাই কথা বলছিলাম যে একটু এক দু ধরনের র্যামেন নিয়ে যাব।
যার গল্প ছাড়া ইয়াকসাম ইয়াকসামের গল্প ইনকমপ্লিট থেকে যায়, তার নাম কিন্তু ড্যানি ডেনজংপা। অনেকেই জানেন হয়তো, ড্যানি ডেনজংপার জার্নিটা এখান থেকে শুরু হয়েছিল। তারপরে অবশ্য ড্যানি এখান থেকে মুম্বাই এবং পুরো ক্যারিয়ার, কিন্তু ড্যানি এখানে মাঝে মাঝে এখনও আসেন। আমরা গুপ্তা রেস্টুরেন্টেই গল্প শুনছিলাম, ড্যানি, কিম, রঞ্জিত তারাও কিন্তু গুপ্তা রেস্টুরেন্টে ঘুরে গেছেন, মানে সিনেমার শুটিং সেরকমই কারণে।
হ্যাঁ, এই জায়গাটা ড্যানির বাড়ির পাড়া আর কি, ইয়াকসাম তো একটা ছোট্ট জায়গা, তো
হ্যাঁ হ্যাঁ, আর ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে ড্যানি এখানে এলে এখনও পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করেন, গল্প করেন, ইভেন গুপ্তা রেস্টুরেন্টেও যান।
সবার সঙ্গে দেখা করেন। হ্যাঁ,
তো সেটার অন্য গল্পও আছে, আমরা গুপ্তা রেস্টুরেন্টে গল্প করতে করতে অনেক গল্প শুনছিলাম। আর এখানে আরেকটা ইন্টারেস্টিং হচ্ছে, ড্যানির নিজস্ব একটা হোটেল আছে। ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, আমি জানি না এখান থেকে এখন দেখাতে পারবো না, তোমাদের পরে দেখানোর চেষ্টা করব। হোটেল তাশি গ্যাং, সেটা কিন্তু ড্যানি ডেনজংপার নিজস্ব। তাছাড়া ড্যানির যারা
তাছাড়া ওদের ফ্যামিলির এখানে অনেকগুলো হোটেল আছে, কাজিন, হ্যাঁ।
কাজিন ব্রাদার, তাদেরও হোটেল আছে এখানে।
এবং ওভারঅল কিন্তু ডেনজংপাদের শুধুমাত্র ইয়াকসামে নয়, পেলিং এবং গ্যাংটকেও বেশ অনেকগুলো প্রপার্টি আছে।
হ্যাঁ, অনেক প্রপার্টি আছে, অনেক রকম বিজনেস আছে।
হুম
তো এখানে আরও একটা ইন্টারেস্টিং গল্প গুপ্তাজি বলছিলেন আজকে যখন আমরা লাঞ্চ করছিলাম, যে এখানে একবার একজন ফরেনার ট্রেক করতে এসেছিলেন। তারপরে দুপুরবেলা ট্রেক থেকে ফিরে প্রচণ্ড ক্লান্ত অবস্থায় গুপ্তা রেস্টুরেন্টে তিনি দাঁড়িয়েছিলেন, মানে লাঞ্চ খেয়েছিলেন এবং উনি একটা গাড়ি পাচ্ছিলেন না, হ্যাঁ,
হুম উনি গাড়ি পাচ্ছিলেন না এখান থেকে পেলিং ফিরে যাওয়ার, তো সেই সময় গুপ্তাজি এখানকার কমান্ডার গাড়ি খুব চলতো, সেগুলো হচ্ছে সাপ্লাইয়ের গাড়ি, এখন তো গাড়ি আরো চেঞ্জ হয়েছে দেখলাম সব।
যেগুলো ওই সবজি বা সমস্ত সাপ্লাই, হ্যাঁ,
তো ওই গাড়িতে করে ওই এক সাপ্লাইয়ের গাড়িতে উনি এগারোশো টাকার বিনিময়ে ওই ফরেনারের ব্যবস্থা করে দেন পেলিং ফেরার।
পেলিং যাওয়ার, এরম দুপুর বিকেল এইরকম সময়, এবং তিনি শেষ পর্যন্ত ফিরে যান। দু মাস বাদে হঠাৎ সবাই ওনাকে অভিনন্দন জানাতে শুরু করে।
গ্যাংটক থেকে অভিনন্দন আসে ওনাকে,
আসছি লোনলি প্ল্যানেট, যে পৃথিবী বিখ্যাত ম্যাগাজিন, আমরা সবাই জানি লোনলি প্ল্যানেট সম্পর্কে, তো সেখানে কিন্তু গুপ্তা রেস্টুরেন্টের মেনশন আছে, ফিচার্ড হয়,
ফিচার্ড হয় গুপ্তা রেস্টুরেন্ট, কারণ সেই ভদ্রলোক তিনি একজন অস্ট্রেলিয়ান ব্যক্তি, তিনি সাংবাদিক ছিলেন, লোনলি প্ল্যানেটের হয়ে তিনি কাজ করতে এখানে এসেছিলেন।
সাংবাদিক ছিলেন। এবং তারপর কিন্তু গুপ্তাজির কাছে প্রচুর ফরেন ট্যুরিস্টদের ফুটফলও শুরু হয়। ভারতের বাইরেও অনেকেই এই গুপ্তা রেস্টুরেন্টের কথা জানতে পারেন এবং এখানে কিন্তু ফরেনাররা নিয়মিত আসেন।
আমরা নিজেরাও দেখেছি, মানে
এখন হয়তো এই মুহূর্তে করোনার পর একটু ফুটফলটা কম। এই হিল টপে যে হোটেলটা দেখতে পাচ্ছ, দেখো আমি আঙুলেও তোমাদের দেখিয়ে দিচ্ছি, that one,
না ওটা এমনি দেখতে পাওয়া যাচ্ছে।
ওই দূরে যেটা, হ্যাঁ ওইটাই হচ্ছে তাশি গ্যাং হোটেল, মানে যেটা ড্যানি ডেনজংপার।
হ্যাঁ, এনিওয়ে আমরা এই করতে করতেই মোটামুটি বেলা পড়ে এসেছে। আর
আর আমরা পৌঁছে গেছি আমাদের হোটেল।
কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য পশ্চিম সিকিমের সেরা দুটো লোকেশন কালুক আর পেলিং হলেও ইয়াকসাম থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না। তবে ঝকঝকে সকালে আমাদের চোখ ধাঁধিয়ে দিল mount kabru. সাত হাজার চারশো বারো মিটার উঁচু এই শৃঙ্গ দার্জিলিং থেকেও দেখা যায়। ভারত আর পূর্ব নেপালের সীমান্তে দাঁড়িয়ে হিমালয়ের এই মাউন্টেন পিক। সকালের রোদে আমরা যে কাবরু দেখলাম তা যেন এক নিমেষে ভুলিয়ে দিল কালুকে কাঞ্চনজঙ্ঘা দেখতে না পাওয়ার দুঃখ।
বেশ একটা এরকম বারান্দা হবে, আর এরকম একটা বারান্দা থেকে মোটামুটি যদি সারা বছরও বলা হয় কোনো অসুবিধে নেই। মানে দিনের শুরুটা ভালো হলে সব সময় মাথা, বডি, গোটা স্পিরিটটাই হাই হয়ে যায়। পাহাড়ে এলে দারুণ, মানে কিছু বলার নেই।
পাহাড়ে রোদ উঠলে,
পাহাড়ে রোদ উঠলে খুব ইম্পর্টেন্ট করা, কারণ পাহাড়ে বৃষ্টি হলে তার থেকে ডিপ্রেসিংও কিছু নেই, সেটাও কিন্তু আমরা সাক্ষী আছি। এবং আমার মনে হয় সেটা এই রকমই একটা বারান্দায় চা খেতে খেতে তোর মনে পড়ে,
হ্যাঁ, মানে তখন আজকে চোখের সামনে mount kabru ছিল, সেদিন পরপর তিন দিন চোখের সামনে পঞ্চচুল্লি থেকেও দেখতে পারিনি,
এবং তারপর ফিরে আসার দিন যখন আমাদের প্যাকিং কমপ্লিট, আধ ঘন্টার মধ্যে বেরোতে হবে, তখন আমরা চা খেতে খেতেই পঞ্চচুল্লি দেখেছিলাম।
দেখতে পেলাম যখন। হ্যাঁ, তবে যেটুকু দেখেছি সেই মুহূর্তটাও ভোলার নয়।
আর সেটা কোন ব্লগে পাবে বিদিশাই বলে দিচ্ছে।
সেটা পাবো আমরা আমাদের মুন্সিয়ারি থেকে যে ব্লগটা আলমোড়া গেছিলাম আমরা, সেই ব্লগে, মানে উত্তরাখণ্ডের কুমায়ুন সিরিজ যখন আমরা করেছিলাম রেনু কুইডে, সেই ব্লগটা যদি মিস করে গিয়ে থাকো এখনই দেখতে হবে না, ওপরে আর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো, এই ভিডিওটা শেষ করে তারপর যেও।
বারান্দা থেকে একবার তোমাদের আমাদের রুমের ভেতরের একটা জিনিস দেখিয়ে দিই। এই হচ্ছে বিছানার একদম মাথার শিওরে এই জানলা, বা নিচে কি হচ্ছে সেটা দেখো। জাস্ট এইটা দেখানোর জন্য জানলাটা খুললাম, নইলে এখানে এই মুহূর্তে এখন সকালে নটার সময়তে ন ডিগ্রি টেম্পারেচার, জানলাটা খোলার, কাঁচ খোলার খুব একটা পরিস্থিতি নেই। তবে এখান থেকেও এইরকম একটা ভিউ পাওয়া যায়। এই হচ্ছে এদিকের ভ্যালিটা, আর ঠিক ওই যে কর্নারটা, ওখান থেকেই হচ্ছে সানরাইজ হয়।
এখানে হচ্ছে সানরাইজ।
আর এই যে বুঝতেই পারছো পাশের এই বিল্ডিংটা, এই আমরা যেখানে রয়েছি তার পেছনেই একটা খুদেদের স্কুল রয়েছে, আর এগুলো একদমই কচি,
এরা যে ছোটাছুটি করছিল একটু আগে।
ওদের খেলার যা দৌড় ভাবা যায় না। তো কাবরু দেখতে দেখতে আলুর পরোটা কেমন লাগছে?
কাবরু লিটারেলি দেখতে দেখতে নয়, কাবরু দেখে নিয়েছি, তোমরাও দেখলে, কিন্তু ওই মানে মন ভালো করা সকাল, কাবরু দেখা, ঝকঝকে রোদ, তারপর একটা দুর্দান্ত আলুর পরোটা, ছোলার ডাল আর ডিম সেদ্ধ, আর এরপর চা আসছে। মানে আমার তো মনে হচ্ছে আমি এভাবে এখানেই বসে থাকি, সাইট সিইং এ না গেলেও হবে।
ভিউটা কীরকম সেটাও তোমরা দেখে নাও। এখানে এই হচ্ছে আমাদের হোটেলের ব্যালকনি থেকে ভিউ, সামনে হচ্ছে পুরো ইয়াকসামের সব। এই যে গাছটার সাইডটা, এই দিকটা, এইখানে গাছটা এই মুহূর্তে ঢাকা পড়ে রয়েছে, এখানেই হচ্ছে mount kabru. আর এই দিক থেকে, অর্থাৎ আমাদের ব্যালকনির এই যে সাইডটা, এই দিক থেকে সানরাইজ হয়েছে, এখন ঝকঝকে রোদ্দুর আসছে।
হুম। আর আমি আরেকটা কথা ভাবছিলাম, এত সুন্দর প্রকৃতির মাঝেই এই কথাটা, টেকনিক্যাল কথাগুলো বলা দরকার। আমরা এই রুমটা পেয়েছি ট্যাক্স সহ উনিশশো কুড়ি টাকা মতো পড়েছে আমাদের। মানে সেই বাজেটে এই বেস্ট ভিউ রুম আমার মনে হয়েছে মানে it is definitely worth it.
না, এখানে অন্য রুমগুলোতেও কিছু কিছু রুমে ব্যালকনি আছে, কিন্তু এই ব্যালকনিটা থেকে একদম ক্লিয়ার ঝকঝকে কাবরু দেখতে পাওয়া যায় এবং এই যে গোটা রেঞ্জটা, এটা কিন্তু খুব চমৎকার লাগে।
হুম।
সেটা শুধু এই রুমেই হয়। আর এই রুমের অ্যাডেড অ্যাডভান্টেজ হচ্ছে বিছানায় শুয়ে শুয়ে, জাস্ট তোমাদের দেখানোর চেষ্টা করছি, এই বিছানায় শুয়ে মাথার শিওরে যে জানলাটা দেখতে পাচ্ছ, ওখান থেকেই কিন্তু সকালের ফার্স্ট
সানরাইজ, সানরাইজটা ওদিকে হয়, মানে অসাধারণ।
সকালের রোদ্দুরটা পিঠে পড়লেই দুরন্ত লাগে।
হ্যাঁ হ্যাঁ, মানে যখন চা খাচ্ছিলাম সকালে পিঠে রোদটা নিয়ে, আমরা সত্যি মনে হচ্ছে এখানেই থেকে যাই, আজকে বেরোবোই না এই জায়গাটা থেকে।
মুখে যাই বলি, recording mode ট্রাভেলের বেড়ানোয় কিন্তু থামা বলে কিছু নেই, আগাগোড়াই চরকি পাক। তাই পরের পর্বে তোমাদের নিয়ে বেরিয়ে পড়ব গোটা ইয়াকসাম চষে ফেলতে। ছবির মতো সাইট সিইং তো থাকবেই, সঙ্গে থাকবে অনেক চমকপ্রদ গল্প। আজকের পর্বটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমাদের কাজ ভালো লাগলে এভাবেই সাপোর্ট করে যেও।
এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। যদি আগে থেকেই সাবস্ক্রাইব করা থাকে তাহলে অনেক অনেক ধন্যবাদ। এই পর্ব, হিমসাগর হোটেল বা গুপ্তা রেস্তোরাঁ নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এই নম্বরে। আমরা কিন্তু ইনস্টাগ্রাম আর ফেসবুকেও আছি, তাই ওখানেও রেকর্ডিং মোডকে লাইক ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে পরের পর্বে।